হয়নি।
হ্যালো বন্ধুরা, welcome back to my
দেখি কি হয়েছে। পা পরিষ্কার করা করেছিল নাকি?
নে মুখ না নাইলে
YouTube channel. তো এই যে বাবাদের বাড়িতে এখানে চিতই পিঠা তৈরি করার জন্য চেষ্টা করতেছি, কিন্তু হচ্ছিল না, ফুলতেছে না কিছুতেই। জানি না কেন এমন হচ্ছে।
দেখি কি হয়েছে।
আগে একবার ট্রাই করছি কিন্তু হয়নি,
হয়নি, এই যে ভিতরেতে হয়নি।
হ্যাঁ,
ও হবে
তো আবারও ট্রাই
হয় নাই, আর তুই ভিডিও কর।
হবে হবে এখন।
করলাম, হচ্ছিল না। তারপরে যে এখানে বিকেলে হাঁসের মাংস রান্না করে নিজেই রান্না করছি, নিজেই আগে টেস্ট করতেছি যে কেমন হয়েছে।
কে কাজে
মা মেয়ে মিলে টেস্ট করে দেখতেছি।
নেওয়া তুমি তো খাও। তোমার দাদু ওখানে কি করতেছে?
দুইটা কেন গেছিল আমারে ও বেটা, না না, হাত দুইটা পিটিয়ে আনিস ভাই।
নতুন
দে দে, ভিতরে দে না করাক। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে বেটা, আটি
আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের সকলের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আটি দৌড়ি যা দৌড়ি যা দৌড়ি যা। ওইটা হয়, ওইটা ওইটা নতুন।
তো এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে হাঁসের মাংস খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আসো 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 আসো। হ্যাঁ দে দে, হ্যাঁ
আমি রান্না করে আগে আমিই খাচ্ছি, আমার বোনেরা এখানে পাশেই বসে আছে।
ওইটা বাউ বাউ
তো ওকেও বললাম যে অভির জন্য
বাবা যেন কই দাঁড়াও,
থাক, পিটাই না বেশি।
বাটিতে করে হাঁসের মাংস নিয়ে আসার জন্য।
এখানে দাঁড়াও দেখি, দাঁড়াও না।
পরে যে আমার ভাইয়া নিয়ে আসছে খাওয়ার জন্য, আমার বোন বসে বসে খাচ্ছে পাশে। হাঁসের মাংস কার কার পছন্দের একটি খাবার অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই শীতে হাঁসের মাংস নাকি অনেক সুস্বাদু হয়, তো আমারও হাঁসের মাংস খাওয়ার ইচ্ছা হয়েছিল, তাই বলছিলাম হাঁস কিনে নিয়ে আসার জন্য। বাড়িতেই হাঁস ছিল, বাবা বাড়ির হাঁস মারতে বলছিল, আমি বললাম যে থাক বাড়িগুলো। তো এই যে ওর বাবা এখানে একটা ইঁদুরের বাচ্চা নিয়ে খেলা খেলা দেখাচ্ছে মেয়েকে। আসলে এই ইঁদুর বাচ্চাগুলা মুড়ি খাওয়ার জন্য মুড়ির বরমে ঢুকে গেছিলো, ওইখান থেকে বাবা বের করে এই যে বাইরে আমার মেয়েকে সুন্দর মতো খেলা দেখাচ্ছে। যে বাইরে সবাই বসে হাঁসের মাংস খাচ্ছে, শুধু অভি মোবাইল দেখতেছে। আমার বোনকে বলতেছে যে খা, জীবনে তো খাস নাই, বেশি বেশি করে খা, তাই ও হাসতেছে। তো সকলে ভালো থাকবেন, টাটা, বাই বাই।